হিন্দু ধর্মের প্রেক্ষাপটে ভারতের সুপ্রিম কোর্ট দীর্ঘদিন ধরে শুনানি চলছে। সুপ্রিম কোর্ট হিন্দু একটি ধর্ম এই মর্মে রায় ঘোষণা করতে পারেনি। সুপ্রিম কোর্ট উনিশশো বিরানব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার দুই, দু হাজার চোদ্দো সালে সংবিধানের একশো তেইশ ধারায় সাবসেকশন থ্রি উনিশশো একান্ন নাইনটিন ফিফটি ওয়ান অ্যাক্ট অনুযায়ী বিভিন্ন সময়ে বিচারপতিরা কি বলছেন শোনাবো। আমি সুকেশ মিত্র জয় বলছি, আপনারা মন দিয়ে বিষয়টা শুনবেন। বলেছেন বিচারপতি T S Thakur, J S Verma, M B Lokur, S A Bobde, A K Goel, U U Lalit, D Y Chandrachud, L Nageswara Rao, A K Patnaik, S L Mukhopadhyay, Dipak Mishra, Ibrahim Khalilullah যা বলতে চেয়েছেন তা হলো হিন্দু ধর্ম সম্পর্কে Hindutva, Hinduism is a way of life of the people in the subcontinent and is a state of mind, not religion. আপনারা বুঝতেই পারছেন যে বিষয়টা কত বড় ঘোলাটে। কি বলছে? হিন্দুত্ব অর্থাৎ হিন্দু, হিন্দুজিয়ম Hindutva is a way of life of the people, জীবন ধারণের একটি পথ বা আদর্শ। এটা বোঝাতে চাইলেন যে অর্থাৎ হিন্দু, হিন্দুত্ব জীবন ধারণের একটি পথ বা আদর্শ, হিন্দু রাষ্ট্র একটি ভাবনা, কিন্তু হিন্দু কখনোই not a religion, Hindu কখনোই ধর্ম নয়। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের মাননীয় বিচারপতিগণ এখন পর্যন্ত হিন্দু কি, হিন্দু ধর্ম না ধর্ম নয় তার স্পষ্ট রায় দিতে পারেননি। আর আমরা যখন মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম নিয়ে কোনো কথা বলি তখন আমাদেরকে লেখাপড়া জানা কিছু পণ্ডিত মানুষ উল্টাপাল্টা বকছেন, অথচ তারা এটাই জানেন না। তারা হিন্দু ধর্ম হিন্দু ধর্ম বলে গলা ফাটান। ভারতের সুপ্রিম কোর্টের উপরে কি আপনি হয়ে গেলেন? জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।